প্রিমিয়ার লিগে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে চেলসি। দুই ব্রাজিলিয়ান তারকার 16 মিনিটের ব্যবধানে জোড়া গোলে চমৎকার জয় পেয়েছে চেলসি। অন্যদিকে আর্জেন্টাইন তারকা লিসান্ড্রো মার্টিনেজের আত্মঘাতী গোলের পর ব্রাজিলিয়ান তারকা ম্যাথিউস কুনিয়ার গোলে জয় পেয়েছে ম্যানিউ। প্রিমিয়ার লিগ পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা আর্সেনালের অপ্রত্যাশিত হার। ম্যানিউর কাছে পরাজিত হয়ে ম্যানচেস্টার সিটির সাথে পয়েন্ট টেবিলে ব্যবধানটা আর বাড়ানো হয়নি আর্সেনালের। 50 পয়েন্ট নিয়ে সবার উপরে আছে আর্সেনাল। প্রিমিয়ার লিগে 5 গোলের রোমাঞ্চকর ম্যাচটিতে শুরুতেই আর্জেন্টাইন তারকা লিসান্ড্রো মার্টিনেজের আত্মঘাতী গোলে পিছিয়ে পড়ে ম্যানিউ। এরপর প্রথমার্ধের 37তম মিনিটের সমতায় ফিরলেও দ্বিতীয়ার্ধে দুর্গর গোলে এগিয়ে যাওয়া ম্যানিউ গোল হজম করে 84তম মিনিটে। ড্র হতে চলেছিল ম্যানিউ আর্সেনাল ম্যাচ। এমন সময়ে 87তম মিনিটে ব্রাজিলিয়ান তারকা ম্যাথিউস কুনিয়ার গোলে জয় নিশ্চিত হয় ম্যানচেস্টার ইউনাইটেডের। দিনের অন্য ম্যাচে ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে 3-1 গোলে জিতেছে চেলসি। দলের জয়ে দারুণ ফুটবল উপহার দিয়েছেন দুই ব্রাজিলিয়ান তারকা এস্তেভাও উইলিয়ান ও জোয়াও পেড্রো। ম্যাচের 34তম মিনিটে এগিয়ে যায় চেলসি। এস্তেভাও উইলিয়ানের চমৎকার গোলে এগিয়ে যায় তারা। এর 16 মিনিট না যেতেই দ্বিতীয়ার্ধের প্রথম পঞ্চম মিনিটে গোলের দেখা পান জোয়াও পেড্রো। তাতেই 2-0-তে এগিয়ে যায় চেলসি। দ্বিতীয়ার্ধে এক গোল হজম করলেও ম্যাচের 64তম মিনিটে আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেসকে পেনাল্টি ছেড়ে দিয়েছেন দুই ব্রাজিলিয়ান এস্তেভাও ও পেড্রি। আর পেনাল্টি থেকে গোল করেছেন আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেস। তাতেই চেলসি স্কোরলাইন হয় 3-1। আর এই ব্যবধান নিয়ে জয় নিয়ে মাঠ ছাড়ে তারা।